বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে ঘিরে যেন গুঞ্জনের শেষ নেই। একবার শোনা যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডে যাচ্ছেন তিনি, আবার খবর আসছে চেলসি তাকে দলে ভেড়াতে চায়। অন্যদিকে সৌদি প্রো লিগের ধনী ক্লাবগুলোও নাকি তার পেছনে লেগেছে। তবে এবার আলোচনায় নতুন নাম পিএসজি। ফরাসি লিগ ওয়ানের এই শক্তিশালী দলটি নাকি মার্টিনেজকে দলে নিতে চাইছে। অ্যাস্টন ভিলা ছাড়ার খবরটা পুরনো, কিন্তু এবার পরিস্থিতি যেন আরও জমে উঠেছে। বর্তমানে মার্টিনেজ অ্যাস্টন ভিলার মূল গোলকিপার। ক্লাবটির সঙ্গে তার চুক্তি দুই হাজার উনত্রিশ সালের জুন পর্যন্ত। যদিও অ্যাস্টন ভিলা চায় এই মৌসুমেই তাকে বিক্রি করে নতুন একজন গোলরক্ষক দলে নিতে। তারা মার্টিনেজের জন্য প্রায় চার কোটি ডলার ট্রান্সফার ফি চাইছে। পারফরম্যান্সের দিক দিয়ে আর্জেন্টাইন বাজপাখি এখনও শীর্ষে আছে। ম্যানচেস্টার ইউনাইটেড অনেকদিন ধরেই তার প্রতি আগ্রহী, তাই অভিজ্ঞ ও বড় ম্যাচ উইনার হিসেবে মার্টিনেজকে চায় ইউনাইটেড। তবে ভিলার উচ্চ ট্রান্সফার ফি ও দীর্ঘ চুক্তি ম্যানইউর জন্য বড় বাধা। অন্যদিকে চেলসিও তাদের গোলপোস্টের স্থায়ী সমাধান খুঁজছে। তাদের গোলরক্ষক কেপা ছেড়ে দেওয়ার পর রবার্ট সানচেস প্রত্যাশা পূরণ করতে পারেননি, তাই অভিজ্ঞ ও বিশ্বজয়ী মার্টিনেজকে স্কোয়াডে চাইছে চেলসিও। তাছাড়া সৌদি প্রো লিগেও তাকে পেতে চায়। সৌদির ক্লাবগুলো ফাইন্যান্সিয়ালি আকর্ষণীয় প্রস্তাব দিয়েছে, কিন্তু মার্টিনেজ স্পষ্ট জানিয়েছে তিনি এখনও ইউরোপের শীর্ষ লেভেলে খেলার মতো সক্ষম। সবচেয়ে বড় খবর এখন পিএসজিও যুক্ত হয়েছে এই লিস্টে। পিএসজি ফিনান্সিয়ালি স্টেবল, ফলে চার কোটি ডলার ফি দিতে তাদের কোনো সমস্যা হবে না। শেষ পর্যন্ত মার্টিনেজ কোথায় যাবেন? প্যারিস, লন্ডন, ম্যানচেস্টার নাকি সৌদি মরুভূমি? আপনার মতামত কি? মার্টিনেজের কোথায় যাওয়া উচিত? কমেন্টে আপনাদের মতামত জানান। লাইক করুন, শেয়ার করুন। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনেক্সট।